একদিকে fire fighting team fire fighting outfit এবং এসিবি পরে রেডি হবে ফায়ার ফাইটিংয়ের জন্য। তার আগে এসিবি সেট চেক করে নিবে প্রেশার ঠিক আছে কিনা, কারণ এই ক্ষেত্রে প্রেশার অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং অন্য টিম যাবে যে স্পেসে ফায়ার হয়েছে সেই স্পেসের ভেন্টিলেশন ফ্যান অফ করতে। অন্যদিকে অন্য টিম বাউন্ডারি কুলিংয়ের জন্য ফায়ার হোজ রেডি করবে এবং ব্যাকআপ টিম যাবে অ্যাবান্ডন শিপের জন্য লাইফ বোট রেডি করতে, যেন ফায়ার যদি কন্ট্রোল না করা যায় তাৎক্ষণিকভাবে যেন জাহাজ অ্যাবান্ডন করে লাইফ বোটে আশ্রয় নেওয়া যায়। সব কিছু রেডি হওয়ার পর ফায়ার টিম ফায়ার লোকেশনে প্রসিড হবে ফায়ার ফাইটিংয়ের জন্য। তারা সব কিছু ইন্সপেকশন করবে এবং পরিস্থিতি অনসিন লিডারকে বর্ণনা করবে এবং ফায়ারের টাইপ দেখে তারা ডিসাইড করবে কোন ধরনের ফায়ার এক্সটিংগুইশার ইউজ করবে।
লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের জাহাজে কী কী ধরনের ফায়ার প্রোটেকশন সিস্টেম থাকে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাঝ সমুদ্রে যদি আমাদের জাহাজে আগুন লাগে তাহলে আমরা কী কী ধরনের পদক্ষেপ গ্রহণ করি এবং কীভাবে অন্য কারো সাহায্য ছাড়াই নিজেরাই ফায়ার ফাইটিং করে থাকি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের জাহাজে বিভিন্ন স্পেসে ফায়ার ডিটেক্টর রয়েছে। এখন কোথাও যদি আগুন লাগে ধোঁয়ার সৃষ্টি হবে, এই ধোঁয়ার ফলে ফায়ার ডিটেক্টর দ্বারা তা ডিটেক্ট হবে এবং আমাদের ব্রিজ রুমে যে ফায়ার ডিটেক্টর সিস্টেম প্যানেল রয়েছে সেখানে তা শো করবে। চলেন আমি আপনাদেরকে একে একে সব দেখাচ্ছি। ফায়ার ফাইটিংয়ের সময় আমরা মূলত টিম ভিত্তিক কাজ করি। এখানে বিভিন্ন টিম রয়েছে, যেমন কমান্ড টিম রয়েছে। কমান্ড টিমের মধ্যে আছে ক্যাপ্টেন, থার্ড অফিসার অর্থাৎ আমি এবং একজন এবি। ক্যাপ্টেন মূলত ব্রিজে থেকে ওভারঅল কমান্ড দিয়ে থাকে এবং আমি নর্মালি সব কিছু রেকর্ড করি কোন সময় কী হয়েছে। তাছাড়াও এখানে অনসিন লিডার রয়েছে। অনসিন লিডার মূলত ফায়ার ফাইটিংয়ের নেতৃত্ব দিয়ে থাকে। যদি ফায়ার ইঞ্জিন রুমে হয় তখন সেকেন্ড ইঞ্জিনিয়ার স্যার তার নেতৃত্ব দিবে, আর ফায়ার যদি ডেকে হয় তখন চিফ অফিসার তার নেতৃত্ব দিবে। তাছাড়া দুটি ফায়ার টিম রয়েছে, তারা মূলত হলো রেডি থাকে ফায়ার ফাইটিংয়ের জন্য এবং ফায়ার ফাইটিং করে। তাছাড়া এখানে একটা ব্যাকআপ টিম আছে। ব্যাকআপ টিমের কাজ হলো লাইফ বোট রেডি করা, অর্থাৎ এমন যদি পরিস্থিতি হয় যে আগুন কন্ট্রোল করা পসিবল হচ্ছে না, আমাদের জাহাজকে অ্যাবন্ডন করতে হবে, আমরা লাইফ বোটে আশ্রয় নিতে হবে। এই জন্য আগে ভাগে আসলে লাইফ বোট রেডি রাখা হয় যেন আমরা তাৎক্ষণিকভাবে লাইফ বোটে আশ্রয় নিতে পারি। তাছাড়া একটা মেডিকেল টিম থাকে, তারা স্ট্রেচার এবং ফার্স্ট এড কিট নিয়ে স্ট্যান্ড বাই থাকে যাতে করে কেউ ইনজুর হলে তাৎক্ষণিকভাবে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া যায়। আমি জানি এগুলো যে বলছি আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, তাহলে চলুন প্র্যাকটিক্যালি আপনাদেরকে তা দেখাই।
এটা হলো ফায়ার ডিটেক্টর। জাহাজের বিভিন্ন স্পেসে এরকম ফায়ার ডিটেক্টর থাকে। যদি কোথাও আগুন লাগে ধোঁয়ার কারণে এই ফায়ার ডিটেক্টর দ্বারা ডিটেক্ট হবে এবং ফায়ার ডিটেকশন অ্যালার্ম সিস্টেম প্যানেলে অ্যালার্ম যাবে। এটা হলো ফায়ার ডিটেকশন সিস্টেম। জাহাজে কোথাও আগুন লাগলে এখানে অ্যালার্ম আসবে আর এই ডিসপ্লের মাধ্যমে দেখা যাবে। এখানে লোকেশন লিস্ট দেওয়া আছে। তাছাড়াও যদি ডিউটি অফিসার এটা রিসেট না করে তাহলে অটোমেটিক্যালি জাহাজের বিভিন্ন স্পেসে এই বেল দ্বারা রিঙ্গিং হতে থাকবে। তবে নর্মালি ডিউটি অফিসার দেখার পরে এই পি অ্যাড্রেসের মাধ্যমে ফায়ার ফায়ার বলে অ্যানাউন্সমেন্ট করবে। তারপর আমাদের যে জেনারেল অ্যালার্ম সিস্টেম আছে এখানে এসে জেনারেল অ্যালার্ম সিস্টেমের বাটনটি পুশ করবে, তাহলে পুরো জাহাজে কন্টিনিউয়াসলি রিঙ্গিং হতে থাকবে। তখন সবাই বুঝতে পারবে যে জাহাজে আগুন লেগেছে। মাস্টার স্টেশন জড়ো হওয়ার পরে চিফ অফিসে হেড কাউন্ট করবে, দেখবে কেউ মিসিং আছে না, অতঃপর ক্যাপ্টেনের কাছে রিপোর্ট করবে। ক্যাপ্টেন সবাইকে ফায়ার লোকেশনে প্রসিড হওয়ার জন্য অনুমতি দিবে। অতঃপর সবাই টিম ভিত্তিক কাজ করতে চেষ্টা করবে, যে টিমে যে কাজ থাকবে সেই টিম সেই কাজ করবে। একদিকে fire fighting team fire fighting outfit এবং এসিবি পরে রেডি হবে ফায়ার ফাইটিংয়ের জন্য।
তার আগে এসিবিসে চেক করে নিবে প্রেশার ঠিক আছে কিনা, কারণ এই ক্ষেত্রে প্রেশার অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং অন্য টিম যাবে যে স্পেসে ফায়ার হয়েছে সেই স্পেসের ভেন্টিলেশন ফ্যান অফ করতে। অন্যদিকে অন্য টিম বাউন্ডারি কুলিংয়ের জন্য ফায়ার হোজ রেডি করবে এবং ব্যাকআপ টিম যাবে অ্যাবান্ডন শিপের জন্য লাইফ বোট রেডি করতে, যেন ফায়ার যদি কন্ট্রোল না করা যায় তাৎক্ষণিকভাবে যেন জাহাজ অ্যাবান্ডন করে লাইফ বোটে আশ্রয় নেওয়া যায়। সব কিছু রেডি হওয়ার পর ফায়ার টিম ফায়ার লোকেশনে প্রসিড হবে ফায়ার ফাইটিংয়ের জন্য। তারা সব কিছু ইন্সপেকশন করবে এবং পরিস্থিতি অনসিন লিডারকে বর্ণনা করবে এবং ফায়ারের টাইপ দেখে তারা ডিসাইড করবে কোন ধরনের ফায়ার এক্সটিংগুইশার ইউজ করবে।
আমরা যখন মাঝ সমুদ্রে থাকবো তখন আমরা এই পদক্ষেপগুলো গ্রহণ করবো এবং নিজেরাই ফায়ার ফাইটিং করবো। তবে আমরা যদি পোর্টে থাকি কিংবা কোস্টাল এরিয়াতে থাকি তখন আসলে বাইরে থেকে ফায়ার ফাইটাররা আসবে আমাদেরকে হেল্প করার জন্য। এক্ষেত্রে আমাদের গ্যাংওয়েতে দুইটা ফায়ার কন্ট্রোল প্ল্যান দেওয়া থাকে, যাতে করে তারা সহজেই এই কন্ট্রোল প্ল্যান দেখে বুঝতে পারে আমাদের জাহাজে কোথায় কী আছে।
এই যে এটা হলো আমাদের জাহাজের ফায়ার কন্ট্রোল প্ল্যান। এখানে আসলে জাহাজের কোন স্পেসে কোন কোন ফায়ার ইকুইপমেন্ট এমন কী পরিমাণ আছে তা দেওয়া আছে। যে কেউ চাইলে এই লিস্ট থেকে আসলে বুঝতে পারবে কোন স্পেসের জন্য কোন কোন ইকুইপমেন্ট দেওয়া আছে এমন কী পরিমাণে আছে। আর এটা হলো গ্যাংওয়ের ফায়ার প্ল্যান। পোর্ট এবং স্টারপোর্টসের দুই সাইডেই এই ফায়ার প্ল্যান দেওয়া থাকে, যাতে করে পোর্ট অথরিটি সহজেই এই ফায়ার প্ল্যানের অ্যাক্সেস নিতে পারে।
এই ভিডিওতে আমি যে ফুটেজগুলো ইউজ করেছি তা কোনো অ্যাকচুয়াল ফায়ার ফাইটিংয়ের ফুটেজ না, এটা আমাদের ড্রিলের সময় করা। নর্মালি বাণিজ্যিক শিপগুলোতে প্রতি মাসে ফায়ার ফাইটিং ড্রিল করাটা ম্যান্ডেটরি। আমরা প্রতি মাসে এই ড্রিল করে থাকি, মূলত মক ড্রিল করে থাকি। ইমাজিনারিভাবে আমরা ধরে নিই এই জায়গায় আগুন লেগেছে, তারপর আমরা ফায়ার ফাইটিং করে থাকি। এতে করে আসলে আমাদের যার যার কর্তব্য সেই বিষয়ে সবার ভালো আইডিয়া থাকে এবং আমাদের প্র্যাকটিস থাকে, যদি কখনো সত্যিকারের আগুন লাগে যেন আমরা তাৎক্ষণিকভাবে সব ধরনের ব্যবস্থা নিতে পারি। এই জন্য আসলে প্রতি মাসে এই ফায়ার ড্রিলটা করা। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি মাঝ সমুদ্রে যদি কখনো আগুন লাগে তাহলে আমরা কী কী ধরনের পদক্ষেপ নিয়ে থাকি এবং কীভাবে নিজেরা নিজেরা ফায়ার ফাইটিং করে থাকি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন। আর আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলর্সের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর্সের নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আশেপাশে মানুষের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।